হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে ঘুরতে আসছি আমাদের পাগলিগঞ্জ ব্রিজে। দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর লাগছে দেখো।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি আজকে ফুল রেডি হয়ে গেছি। আজকে কোথায় যাবো বলো তো? আমি আজকে ঘুরতে যাব। তো চলে আসছি বাইকে করে, আমি আর আমার স্বামী। এই যে আমার স্বামী, আর এই যে পতিরাম মোড়, কত সুন্দর লাগছে তাই না বলো? আর চলতে চলতে চলে আসলাম এই যে পাগলিগঞ্জে ব্রিজে। কেমন লাগিচ্ছে বলো? আমি আর আমার স্বামী একটু আড্ডা সাড্ডা মারছি। আর চলো তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে পাগলিগঞ্জের ব্রিজ, চারিদিকটা কত সুন্দর লাগিচ্ছে, এখানে কত সুন্দর লাগে। আর এখানকার চারিদিকের লোক ঘুরতে আসে এই পাগলিগঞ্জের ব্রিজের আশেপাশে জায়গাটা বেশ ভালোই লাগে। আমি এখানে প্রথমবার আসলাম, কেমন লাগিচ্ছে তোমাদের একটু জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এটা নতুন ব্লগ বানালাম, কেমন লাগিচ্ছে।